আপনি যদি এমন কোনো তীর্থস্থান ঘুরতে যেতে চাইছেন যেখানে গেলে মানসিক শান্তি এবং ভগবানের সান্নিধ্য পাওয়া যায়, তাহলে অবশ্যই বলবো একবার অন্তত চিত্রকূট ঘুরে আসুন। ভগবান শ্রীরামের চোদ্দ বছর বনবাসের প্রায় বারো বছর তিনি এখানেই বসবাস করেছেন। এখানে আসলে আপনি এক অদ্ভুত শান্তি অনুভব করতে পারবেন। এখানেই অবস্থিত হনুমান ধারা, জানকীকুণ্ড, গুপ্ত গোদাবরী, সতী আনসুইয়া আশ্রম, যেখানে গেলে অদ্ভুতভাবেই আপনি পজিটিভ এনার্জি পাবেন এবং বারবার আপনার মনে হবে যেন ভগবান আপনার সাথেই আছে। এখানে এসে কোথায় থাকবেন, থাকার খরচা কত হবে, খাওয়া দাওয়া বা কোথায় কোথায় কিভাবে ঘুরবেন আর কিভাবেই বা পৌঁছাবেন চিত্রকূট, সেই সমস্ত ইনফরমেশন শেয়ার করব এই ভিডিওতে। তার আগে জানাই আপনাকে অনেক অনেক স্বাগত জার্নি অফ জয়ন্তী চ্যানেলে। আচ্ছা, প্রথমেই বলি এখানে আসলে আপনি থাকবেন কোথায়, মানে কোথায় থাকলে আপনার ঘুরতে ফিরতে, খাওয়া দাওয়া বা সন্ধ্যা আরতি সমস্ত কিছু সুবিধা হবে, সেটা হচ্ছে রামঘাট। এখানে আসলে অবশ্যই চেষ্টা করবেন রামঘাটের আশেপাশে থাকতে। আর এই রামঘাটের আশেপাশেই আপনি প্রচুর হোটেল, ছোটোখাটো হোটেলগুলো বা ধর্মশালা এই সমস্ত কিছু পেয়ে যাবেন। এখানে দুশো থেকে চার হাজার টাকার পর্যন্ত হোটেল আপনি পাবেন।
তবে দু হাজার টাকার মধ্যেও আপনি খুব ভালো হোটেল পেয়ে যাবেন, যেমন এই হোটেলটি, হোটেল গঙ্গারাম।
এটার ভাড়া ছিল পনেরোশো থেকে দু হাজার টাকার মধ্যে প্রত্যেকটা রুমেরই, সেটা সিঙ্গেল বা ডাবল। ওই হোটেলের রুম না থাকায় আমরা ছিলাম এই বিজয় রাঘব সদন এই হোটেলটিতে। এই হোটেলের রুমগুলো মোটামুটি ভালোই ছিল। ভাড়া ছিল সিঙ্গেল রুমের নশো টাকা, ডাবল রুমের বারোশো টাকা। এই ডাবল রুমে একসঙ্গে ছজন মানুষ থাকতে পারবে। আর এটা ছিল সিঙ্গেল রুম, যথেষ্টই বড় রুম ছিল, তবে ঘরটি ছিল অগোছালো, কারণ আমরা যখন গিয়ে পৌঁছেছিলাম তখনও ঘর রেডি ছিল না। এখানে প্রচুর খাবারের দোকান আপনারা পেয়ে যাবেন। তবে আমরা খেয়েছিলাম এই হোটেল অন্নপূর্ণাতে। এখানের খাবার এত সুস্বাদু ছিল এবং কম টাকাতে এত ভালো খাবার কিন্তু সত্যিই পাওয়া যায় না। এই হোটেলের একটা রুলস আছে, এখানে আপনি যত খুশি রুটি, ভাত, তরকারি সমস্ত কিছু নিতে পারেন, তবে খাবার নষ্ট করা যাবে না। এই হোটেলে থাকারও ব্যবস্থা আছে, আমি স্ক্রিনে নাম্বার মেনশন করে দিচ্ছি। আচ্ছা, এখানে আসলে আপনি অবশ্যই কিন্তু প্রচুর খুচরো ক্যারি করবেন, কারণ এখানে প্রচুর মানুষ আপনার থেকে ভিক্ষা খুঁজবে। আপনি দেবেন কি দেবেন না সেটা অবশ্যই আপনার ওপরে। তবে যেই মন্দিরগুলি আছে এখানে, তো যেহেতু প্রচুর মন্দির আছে, ওই জন্য সব জায়গাতেই আপনাকে কিছু না কিছু দক্ষিণা কিন্তু দিতেই হবে। তাই পাঁচ দশ টাকার খুচরো অবশ্যই সাথে ক্যারি করবেন। এই যে ঘাটে এখন সন্ধ্যা আরতি হচ্ছে, এটিই হচ্ছে রামঘাট। এখানের টাইমিং থাকে সন্ধ্যা আরতি সাতটার সময়, তবে এটা গরমকাল বা শীতকালে একটু টাইমিংয়ের এদিক ওদিক হয়।
আর এই রামঘাটে আসলে অবশ্যই এই দোকানে সিঙ্গারা, মিষ্টি বা চা যেটাই আপনি খান না কেন খুবই সুস্বাদু খাবার, আসলে অবশ্যই এই দোকান থেকে কিছু না কিছু খাবেন। এই জন্যই বলছি, কারণ আমি নিজে কিন্তু সিঙ্গারা খেতে একদমই পছন্দ করি না, তবে এখানকার সিঙ্গারার একটি আলাদাই স্বাদ ছিল। আমি চিত্রকূট গিয়েছিলাম আমার শ্বশুর শাশুড়ি, দেওর আর হাজব্যান্ডের সাথে, ওরাই এখানে খাওয়া দাওয়া করছে। চলুন তাহলে এবারে আপনাদেরকে জানাই যে কিভাবে আপনারা পৌঁছাবেন চিত্রকূট ধাম।
কলকাতা থেকে যদি আপনি আসছেন তাহলে হাওড়া থেকে one two one seven five Chambal express, যেটা একদম ডাইরেক্ট চিত্রকূট পর্যন্তই আসে। এছাড়া double two one nine two Shipra express বা কলকাতা মুম্বাই মেল, এই ট্রেনগুলো আসে মানিকপুর পর্যন্ত। মানিকপুর থেকে আপনাদেরকে চিত্রকূটে আসার জন্য প্যাসেঞ্জার ট্রেনে আপনি আসতে পারেন, বা মানিকপুর থেকে বাস, অটো বা শেয়ারিং গাড়িও চলে। তবে আপনি যদি কলকাতা থেকে আসছেন তাহলে চম্বল এক্সপ্রেস ধরাটাই বেশি সুবিধার হবে, তাহলে আপনাকে কোথাও নেমে আর চেঞ্জ করতে হবে না। এটা চিত্রকূট স্টেশনের বাইরেটা, বেরিয়েই প্রচুর টোটো পেয়ে যাবেন। কুড়ি টাকা পার হেড করে ভাড়া নেয় এরা রামঘাটের জন্য। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। ধন্যবাদ, ভালো থাকবেন।